নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কীরকম আছেন? আমি খুব খুব ভালো আছি। আজকে হইল সোমবার, আরও একটা সপ্তাহের শুরু। তো আজকে হইল আমরার বাড়িত হরি পরমেশ্বর পূজা। হরি মানে নারায়ণ, পরমেশ্বর মানে শিব। অগ্রহায়ণ মাসের দ্বিতীয়া তিথিতে আমরার বাড়িত এই পূজাটা হয়। তো প্রথম থেকে আপনারার লগে বন্ধুরা কিছুই শেয়ার করতে পারছি না, কারণ আমি আর মা একলা একলা তো, আর এই পূজার অনেক নিয়ম, তার লেগা যতটুকু সম্ভব আপনারার লগে শেয়ার করছি। মানে ভগবান সব কিছু ভালো রাখলে সামনের বছর মানে খুব ডিটেলে শেয়ার করার চেষ্টা করুম। তো সব রেডি করা হইছে, এবার পুরোহিত মশাই আওনের অপেক্ষা। আর এই পূজার সব কিছুই বন্ধুরা 32টা 32টা লাগে। এই তো আমরার পুরোহিত মশাই আয়া পড়ছে, পূজা শুরু হয়ে গেছে গা। আর এই পূজার মধ্যে অগ্রহায়ণ মাসের ধান, সুপারি, এরকম অনেক কিছু লাগে বন্ধুরা, অনেক নিয়ম। এই তো যজ্ঞ শুরু হয়ে গেছে গা। আর এই পূজাটা বন্ধুরা আস্তে আস্তে মানে কইমা যাইতাছে গা, মানে অনেক নিয়ম তো, তার লেগা কেউ করে না, অনেকে অসুস্থ হয়ে গেছে গা, ছাইড়া দিছে। কিন্তু এরকম পূজা করন উচিত, মানে যারার আছে, কারণ এই পূজাটি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাইতেছে গা বন্ধুরা, অনেকে তো চিনেই না এই ঠাকুরটা কি। তো এই তো আজকে হইল পরের দিন সকালবেলা, অখন বাজে ভোর প্রায় 4টা। এই হরি পরমেশ্বর ঠাকুর মানে সূর্য উঠোনের আগে বিসর্জন দেওয়া লাগে, আর মোটামুটি সারা রাত্র সজাগই থাকন লাগে। তো আমি আর মা যাইতাছি গা মূর্তি নিয়া। ইটার মধ্যে একটা কাঁচা ঘট বানানি হয়, মানে যেদিন পূজা ওই দিন সকালে ওই ঘটটা আমার মা আমার হাতে লইছে, আর হরি পরমেশ্বর ঠাকুরটা আমি আমার হাতে লইছি। এই তো বিসর্জনের জায়গাত আইয়া বসছিলাম, যেই জায়গাত আমি লক্ষ্মী বিসর্জন দিছিলাম, আমরা সবাই দেখাইছিলাম। তো এবার বিসর্জন দিয়ালাম। হরি পরমেশ্বর ঠাকুর সবাইরে খুব ভালো রাখুক। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হইব নেক্সট আরেকটা ব্লগে।